সাত ধরনের মানুষ আপনার জীবন ধ্বংস করে দিতে পারে, তাই এদের ব্যাপারে সাবধান থাকুন। আমরা সবাই চাই জীবনে এগিয়ে যেতে, কিন্তু কিছু কিছু মানুষ থাকে যাদের উপস্থিতি আমাদের গতি কমিয়ে দেয়, মনোবল ভেঙে দেয়, এমনকি আমাদের স্বপ্ন ধ্বংস করে দেয়। তাই চিনে রাখুন এদের, কারণ একবার ভুল মানুষের উপর ভরসা করলে আপনার পুরো জীবনটাই থমকে যেতে পারে। 1 নাম্বার, ঠেলাগাড়ি মানুষ। এরা সবসময় চায় আপনি তাদের ঠেলে নিয়ে যান, নিজের সমস্যা সামলাতে যান না, সব দায়িত্ব আপনার ঘাড়ে চাপিয়ে দেয়। উদাহরণ, প্রতিবার প্রজেক্ট শুরু হলেই সেই বন্ধু বলে, তুই কর, আমি শুধু প্রেজেন্টেশনে দাঁড়াবো। শিক্ষা, একতরফা সম্পর্ক টিকিয়ে রাখলে আপনি একা ক্লান্ত হয়ে পড়বেন। 2 নাম্বার, মশা মানুষ। তারা শুধু তখনই আসে যখন তাদের কিছু দরকার। তারা আপনার সফলতা শুষে নেয় আর পেছনে গুজব ছড়ায়। উদাহরণ, এরা চাকরির জন্য আপনার রেফারেন্স চায় আর কাজ হয়ে গেলে পরে আপনার ফোন পর্যন্ত ধরতে চায় না। শিক্ষা নিতে হবে, যাদের দরকার শেষ হলেই তারা দূরে সরে যায়, তাদের থেকে আপনারও দূরে থাকাই ভালো। 3 নম্বর, বাধায় কাঠামো মানুষ। শুরুর দিকে সাহায্য করেছিল বলে এখন চায় সব সিদ্ধান্তে তাদের অনুমতি নেওয়া হোক। উদাহরণস্বরূপ, এক আত্মীয় একবার ফোন খরচ দিল, এখন বলে আমার মতামত ছাড়া কিছু করবে না। শিক্ষা হচ্ছে কৃতজ্ঞ হও, কিন্তু নিজের স্বাধীনতা হারায়ও না। 4 নাম্বার যেটা, কুমির মানুষ। মিষ্টি কথায় বিশ্বাস ভাঙে, গোপন তথ্য শুনে রাখে, পরে সুযোগ মতো কাজে লাগায়। উদাহরণ, পরিবারের কোনো গোপন কথা শেয়ার করেছিল, পরে ঝগড়ার সময় সেটা অন্যদের সামনে বলে হেয় করে দেয়। শিক্ষা নিতে হবে, সবাই বন্ধু হয় না, কিছু কিছু মানুষ বন্ধুর মুখোশও পরে। গিরগিটি মানুষ তোমার সফলতা সহ্য করতে পারে না, মুখে প্রশংসা করে আর পেছনে উপহাস করে। উদাহরণ, তুমি পুরস্কার জিতলে মুখে বলে ভালো হয়েছে, পরে ফেসবুকে বানান ভুল ধরে হাসাহাসি করে। শিক্ষা নিতে হবে, যে তোমার আনন্দে দুঃখ পায় সে বন্ধুর ছদ্মবেশে শত্রু। 6 নাম্বার, না বলা মানুষ। সবসময় নেতিবাচক কথা বলে আর স্বপ্ন পূরণের আগেই তোমার মনোবল ভেঙে দেয়। উদাহরণ, ইউটিউব চ্যানেল খুলতে চায়, তারা বলবে ওসব কিছু হয় না, তুমি পারবে না। শিক্ষা নিতে হবে, স্বপ্ন দেখতে গেলে সাহস লাগে, আর যারা সাহস নষ্ট করে দেয় তাদের থেকে দূরে থাকাই ভালো। 7 নাম্বার হচ্ছে আবর্জনা ঠেলা মানুষ। তাদের মুখে শুধু হতাশার কথা, ভয় আর নেতিবাচকতা, কোনো আশার আলো তাদের কাছে নেই। উদাহরণ, তুমি উদ্যোগ নিতে চাইবে, ওরা বলবে এখন বাজার খারাপ, সব লস, তোমার আত্মবিশ্বাস শেষ করে দেবে।
শিক্ষা নিতে হবে। নেতিবাচক চিন্তাভাবনার লোক থেকে নিজেকে বাঁচাও, না হলে নিজের আলো নিভে যাবে। জীবনে সবার সঙ্গে চলা যায় না, কিছু কিছু সম্পর্ক সময়ের সাথে বিষ হয়ে ওঠে। সম্পর্ক বেছে নাও বুদ্ধি দিয়ে, ভালোবাসা হৃদয় দিয়ে, আর নিজেকে কেবল তাদের সাথেই সংযোগ রাখো যারা তোমার ডানাকে কেটে দেয় না, বরং তোমাকে আকাশে দেখবার বা উড়বার ব্যবস্থা করে দেয়। এই ধরনের লোকদের চিনে রাখো, কারণ ওরা আমার জীবনেও ছিল, চলার পথে ওরা তোমার জীবনেও আসবে। তাই আজ তোমাকে বলে দিলাম।